এই যে প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। জর্জেটের four part cotton, hundred percent cotton, মাত্র ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, এগুলো বারোশো চোদ্দোশো করে সেল করতে পারবেন। ঠিক আছে, কটন তো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আবার না বানানো। এই সুন্দর ড্রেসটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। যারা নেবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, জর্জেটের ভিতরে ফোর পার্ট, মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, যান ছয়শো পঞ্চাশ দিয়ে দিলাম। এটা এইটা ছয়শো পঞ্চাশ, পাঁচ হাতন না। আর এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে, মাত্র নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা। এটা একশো টাকা লস হলো, ছেড়া দিতাছি এখন, এখন খালি ড্রেসগুলো ছেড়া দিব। মাত্র নয়শো নব্বই টাকা। তিনটা কালার আছে, কালার নিতে পারবেন তিন টাকা। অনেক সুন্দর একটা জর্জেটের ফোর পার্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর পিওর সুতি কাপড়ের মতো ওড়নাটা, একেবারে সফটের ভিতরে, মাত্র আটশো পঞ্চাশ দেয়া আছে। এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, ছয়শো পঞ্চাশ, এটাও দিয়ে দিলাম আমি অনেক মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন নয়শো পঞ্চাশ টাকা। পিওরের ভিতরে সফট পিওর, এগুলো ভালো একটা রেটে সেল করতে পারবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ফোর পার্ট সাতশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ ইঞ্চি লং আছে, বডিটা ফ্রি সাইজ। সালোয়ারটা ইনার প্লাস সালোয়ার। আর এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো। এটা আমার চোদ্দোশো পঞ্চাশের ড্রেস, আজকে যারা নেবেন মাত্র এগারোশো টাকা। এটা অনেক সুন্দর একটা কাপড়, মাত্র এগারোশো টাকা। একশো পঞ্চাশ, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন, নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, একটা একটা আপা আমাদের পেজ থেকে একটা শাড়ি পাইছিলেন, হ্যাঁ আইডিটা আমরা খুঁজে পাইতাছি না, আপনি একটু নকটা। প্রাইস হচ্ছে কি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকায়। অনেক সুন্দর পিওরের ড্রেস, মাত্র আটশো টাকা। সাতশো পঞ্চাশ, এখানে ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যার লাগবে খালি নিয়ে নেবেন। প্রাইস ওটার মতনই, খালি হচ্ছে একই রকম কালার। ঠিক আছে, এটা হচ্ছে টাকা, যার লাগে নিয়ে নেবেন নয়শো পঞ্চাশ টাকা। এগুলো পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করবেন। ঠিক আছে, এগুলো সিজন আসতেছে, এগুলো এখন হচ্ছে জর্জেটের সিজন আসতেছে, এগুলো অনেক দামি, মানে এগুলো আমরা আঠারোশো উনিশশো টাকা বিক্রি। এটা কত সুন্দর সালোয়ারটা। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা। আমার কাস্টমারগুলো।